আসলো টেডি মাদি, রানিং মাদি।
টেডি মাদি, জি
দর্শক দেখেন একদম পেন্সিলের মতো চিকন একটা মাদি, ঠোঁটটা দেখেন গোল্ডেন, পাকিস্তানি গোল্ডেন মাদি ডিমে আসছে না।
গোল্ডেন মাদি ডিমে পড়ছে। যারা রেস করতে চান ওদের বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবেন। আট ফুট নেবেন পঁয়ত্রিশশো টাকা, চার ফুট নেবেন দুই হাজার টাকা।
দর্শক ইসমাইল ভাই ডাইরেক্ট মিথ্যা কথা বলছে, ডাইরেক্ট মিথ্যা কথা বলছে।
কি কেন মিথ্যা বলছি?
রানিং জোড়া ডিম ডুম দিব, এ তো মুরগির ডিম দিয়ে থুয়া দিয়ে কন কি যে এটা ডিম দিছে।
ধরে না মজা লন। আপনার ইন টোটাল আপনি ভিডিওতে দুই শিডিউলে আমার ইন টোটাল চার থেকে সাড়ে চার বস্তা খাবার গেছে।
মা
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ এক টাকাও দিতে হবে না। রাতে দেড়টার সময় এসে কবুতরও নিছে, খাবারও নিছে।
আচ্ছা একটু বলতেছি, যেটা বলি যে উনার কবুতরের খাবারগুলো দেখেন একদম চিকচিক করতেছে, কোনো রকম ধুলাবালি নেই। এবার আরেকটা বিষয় হচ্ছে সরিষার তেলের গন্ধ আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন থাকুন ভাই? ফার্ম পুরাই খালি,
একেবারে সব লুটটা পুইটা নিয়ে গেছে।
কিচ্ছু করার নাই। আর কেউ খামার বিক্রি করতে চাইলে বা কেউ কবুতর বিক্রি করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ করার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো খোলা, ভিডিও করে পাঠা দিবেন, পরে দামাদামি করে নিব আপনার থেকে।
আচ্ছা
আর যারা আমার থেকে কবুতর কিনতে চান, যা দেখাইলাম আজকে তাই পাবেন। খাঁচা আছে, খাবার আছে, কবুতর আছে, যার যেটা পছন্দ হয় নক দিতে পারেন।
ঠিক আছে, আজকে তো খাবারও আছে, খাঁচাও আছে, কবুতরও আছে। ইনশাল্লাহ
এক জায়গা থেকে আপনারা তিন আইটেম পাবেন, আর কি দিব?
পুরো পুরো খামার করার জন্য যা দরকার সবই পাবেন।
আর বাস্তব মানে আপনারা বাস্তবে দেখে নেবেন। এই যে যেমন আমার খাঁচা, এই খাঁচাটা আপনারা নতুন পাবেন।
আঠারো চব্বিশ।
আমি স্পেশাল রাখবো, আপনাদের নর্মাল দিব না। তার নাম্বার চোদ্দ, আঠারো চব্বিশ সাইজের খাঁচা, যত লাগুক পিক আপ বইরা লাগবে, আমি পিক আপ বইরা পাঠা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ইসমাইল ভাই, আপনার mobile number location।
Zero one eight one four six nine eight double zero seven imo WhatsApp. আর যেটা মাদি বলবো সেটাই মাদি পাবেন, যেটা নর বলবো সেটা নর হবে। ডিম বাচ্চা করবেন না এক মাসের ভিতরে, কবুতর নিয়ে আসবেন বাসায়, চেঞ্জ করে নেবেন, টাকা ব্যাক হবে না।
ঠিক আছে ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। এই রহমানি রহিম। ইসমাইল ভাই কি দিলেন ভাই প্রথমেই?
জি বড় ভাই, গোল্ডেন।
গোল্ডেন, পাকিস্তানি গোল্ডেন
হ্যাঁ, মাদি বিক্রি করে ফেলছি, নর আছে।
নর আছে দর্শক, মাদি বিক্রি হয়ে গেছে। কারো কাছে যদি সিঙ্গেল নর লাগে, সিঙ্গেল মাদি যদি থাকে, এই নরটা কালেকশন করতে।
ইসমাইল ভাইয়ের কাছে মাদি আছে, মাগার টেডি মাদি।
টেডি মাদি, আজকে আমরা টেডিও দেখবো। আজকে পাকিস্তানি কবুতর নিয়ে একটা লাড়াচাড়া দিবে নাকি ইসমাইল ভাই, দেখি লাড়াচাড়া কেমন দেয়। তো পাকিস্তানি গোল্ডেন এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কেমন দাম চান?
ভাই এক হাজার টাকা, একদম আটশো।
একদম একদম আটশো টাকা হলে দর্শক পাকিস্তানি গোল্ডেন এত সুন্দর একটা নর কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। ডিম জমার গ্যারান্টি দিয়ে দিবেন, ফ্লাইং টাইম গ্যারান্টি দিয়ে দিবেন, সাত ঘন্টা ফ্লাইং করবে, ডিম জমার গ্যারান্টি পাবেন, দাম পড়বে একদম
অবশ্যই ভাই সাত ঘন্টা। ভাই পশম পাল্টাইতেছে দেখে দেখতে দেখা যায় বয়স্ক বয়স্ক, মাগার কবুতরটা এত বয়স না।
হুম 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 একদম ইয়ং, মাত্র
হ্যাঁ সাতশো না আটশো?
আটশো কইছেন, যান সাতশো টাকা।
সাতশোই দেন।
দর্শক একটু ওয়েট করাতে কিন্তু একশো কমে গেছে। আর একটু ওয়েট করবো নাকি ইসমাইল ভাই?
না আরো একটু করেন না ভাই, কবুতর আছে আরো।
আর ওয়েট, আরো কবুতর আছে, দাম পড়বে একদম সাতশো টাকায় গোল্ডেন এই নটটা নিতে পারবেন। মাশাল্লাহ। বড় ভাই কি আসলো?
হ্যাঁ ভাই, টেডি মাদি।
টেডি মাদি, রানিং মাদি।
হুম জি
দর্শক দেখেন একদম পেন্সিলের মতো চিকন একটা মাদি, ঠোঁটটা দেখেন না খালি, চোখের ভিতরে কোনো লাল দানা আছে কি?
ভাই, জুম করেন।
জুম করতেই হবে। দেখেন দর্শক কোনো লাল দানা নাই চোখের ভিতরে।
হ্যাঁ
দেখেন অনেক সুন্দর একটা মাদি কবুতর, নট দিলে জোড়া নিবে, ডিম পাড়ার গ্যারান্টি দিবেন?
অবশ্যই আন্ডা পাড়ার গ্যারান্টি দেবো
ডাইরেক্ট আন্ডা পাড়ার গ্যারান্টি পাবেন দর্শক, কোনো ডিম পাড়ার গ্যারান্টি পাবেন না, সরাসরি আন্ডা দিয়ে দিবে। কত চাচ্ছেন এই মাদিটা আজকে?
ভাই, পনেরোশো টাকা একদম, পনেরোশো।
একদম বলে দেন, একদম।
সাদা ট্যাগ লাগানো
সাদা ট্যাগ লাগানো মাদিটা অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। সাদা ট্যাগ পরা এই মাদিটা দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো রকম দামাদামি করার কোনো অপশন নাই।
পনেরোশো, অপশন নাই।
যাদের পছন্দ হয় তারা কালেকশন করে নেবেন। বড় ভাই আবারও মাদি, কি মাদি ভাই এটা?
আবার মাদি। হুম কি মাদি?
কি মাদি এটা কইবেন না দর্শক, এটা হচ্ছে কমুনা মাদি দর্শক।
কমো না, না
তবে মাদিটা কি উড়বে?
দিব্যি উড়া উড়বো।
দিব্যি উড়া উড়বে দর্শক। যারা সিঙ্গেল মাদি খুঁজতেছেন আজকে কিন্তু ইসমাইল ভাই নিয়ে আসা পড়ছে আপনাদের জন্য মাদি। সিং অনেক মাদি আছে, আমরা সিঙ্গেল কবুতর দেখাচ্ছি।
অনেক মাদি আছে ভাই, অনেক মাদি।
কত যাচ্ছেন মাদিটা আজকে?
মাদিটা ভাই এক হাজার টাকা একদম, বারোশো।
একদম বলে দেন, একদম বারোশো।
হুম একদম বারোশো, বেশি হয়ে যায় বাজান এক হাজারে রাখেন।
ওই মিয়া ধুর, এক হাজারই, একদম এক হাজার টাকা হলে দর্শক এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন আজকে।
হ্যাঁ
ভাই আবারও মাদি, কি মাদি এটা?
জি ভাই, আবার মাদি। হুম এটা টেডি।
টেডি মাদি।
হুম রয়,
কি মাদি, কি টেডি এটা? রয়্যাল টেডি একটা মাদি কবুতর। দর্শক দেখেন কবুতর দেখেন, আজকে কবুতর যারা পাকিস্তানি কবুতর খুঁজতেছেন মাদি পান না, যারা মাদি খুঁজতেছেন তারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
যারা মাদি খুঁজতেছেন আমার লগে যোগাযোগ করেন।
মাদিটা ফ্লাইং কেমন আছে ভাই?
আট ঘন্টা ভাই, ওর ফেদার অনেক বড়
অনেক বড় দর্শক, এটা আট ঘন্টা ফ্লাইং টাইম আছে। কত চাচ্ছেন মাদিটা আজকে?
ভাই, এটা পনেরোশো টাকা নিলে একদম বারোশো।
একদম বারোশো।
যান আপনার নামে আরো দুশো কম, এক হাজার।
কত? এক হাজার।
হ্যাঁ
ইসমাইল ভাইয়ের নামে আর একটু লাড়াচাড়া হবে নাকি?
মাথায় নষ্ট, টাকা লাগবো এক হাজার,
মাথা নষ্ট, টাকা লাগবে এক হাজার। দর্শক এটা কিন্তু অরেঞ্জ কালারের ট্যাগ পরা আছে, রয়্যাল টেডি মাদিটা যারা নেবেন একদম এক রেট মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন।
এক হাজার টাকা।
ইসমাইল ভাই কি শুরু করলেন আপনি?
ভাই কি শুরু করলাম আমি, খালি মাদি দেখাইতেছি, নর কইতে পামু, নর ভাই বাজার কাছে অভাব নেই।
খালি মাদি দেখাইতেছেন, নর কই? নর গেছে বিদেশে।
হ্যাঁ এটা এটা টেডি মাদি, পিতল ট্যাগ, ট্যাগটা পিতল লাগানো
কি মাদি এটা? পিতল কালার এটা ট্যাগ লাগানো আছে, এটা এসে অবশ্যই বলে দিবেন দর্শক। দেখেন হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি তো না?
ভাই, নর দিলে জোড়া খাইব।
নর দিলেই জোড়া খাওয়া যাবে। কত চাচ্ছে?
মাদি মাদি কটা দেখাইলাম এই বন্ধু, এক দুই তিন চারটা, চার নাম্বার চলতেছে,
আচ্ছা এই মাদিটা কত চান আজকে?
পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো।
হ্যাঁ
কোনো চোখে কোনো লাল দানা নাই দর্শক, একদম ক্রিম চোখের কবুতর। মাদিটা পড়বে একদম পনেরোশো টাকা হইলে নিতে পারবেন।
পনেরোশো।
ভাই কি শুরু করছেন এটা? এটা কি শুরু করছেন আপনি?
ভাই এটা কত নাম্বার? পাঁচ নাম্বার।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হুম
কি টেডি এটা?
ভাই টেডি, টেডি
টেডি, টেডি নীল কালারের ট্যাগ পরা টেডি, টেডি।
রুমেল ভাই এটা কি টেডি নামটা বলে দিন তো কমেন্টসে।
নাম, নামটা কমেন্টসে বলে দিবেন অবশ্যই। দর্শক কত চাচ্ছেন এই টেডি মাদিটা আজকে?
পনেরোশো একদম।
একদম একদম পনেরোশো।
এবার পাঁচটা মাদি কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিলে দাম পড়বো মাত্র চার হাজার টাকা।
হুম হুম চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
পাঁচটা যদি একসাথে নেয়, তবে একটা একটা করে নিলে কিন্তু দর্শক পনেরো পনেরোশো, বারোশো, এক হাজার, তা এরকম আটশো এরকম দাম হবে।
ওই দামই দিতে হইব। হুম
কিন্তু সবগুলা মাদি একসাথে নিলে দাম পড়বে একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা।
দর্শক সুযোগ কিন্তু ইসমাইল ভাই একটা দিয়ে দিল, ওই সুযোগটা কাজে লাগান। বড় ভাই কি আসলো ভাই?
ভাই মাদি মাদি
আবারও মাদি বইলে ধরো ভাই, এটা জোড়া টোড়া দেন একটু ভাই।
এই যে জোড়া দিয়ে দিলাম।
এই যে জোড়া দিয়ে দিছে দর্শক দেখেন, সবজি রেসার আর ডাকিস না পাগলা, খালি ঘুরে আর ডাকে ভাই, তো ভালোই ডাকে তো, খেপা বসু অরিজিনাল রেসার তো।
হুম মাদি মাদি ডিমে পড়ছে।
মাদি ডিমে আসছে না?
যারা রেস করতে চান ওদের বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবেন। দাম পড়বো আজকে দুই হাজার টাকা, একদম পনেরোশো।
হুম একদম একদম পনেরোশো।
ভাই দাম কম দিলে কাস্টমার ভাবি কি জানেন, গোল্লা গিরিবাস।
হুম গোল্লা গিরিবাজ না?
আর দাম দেন আজকে পাঁচ হাজার, তবে আয় আজকে এটা অরিজিনাল রেসার, এইটা আমার দরকার।
হুম এটারই দরকার আমার। পাঁচ হাজার না ভাই, আরো দুই হাজার বাড়ায় লন, তাও এটা দেন নাকি?
হ্যাঁ
আর যখন আপনি কম দিবেন তখন কেবল গোল্লা।
গোল্লা গিরিবাস
আচ্ছা দর্শক গোল্লা গিরিবাজ না, এটা হান্ড্রেড পার্সেন্ট রেসার কবুতর। কত যেন চাইলেন ভাই?
একদম পনেরোশো।
একদম পনেরোশো।
হুম
একদম পনেরোশো টাকা হইলে এই রেসার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
ডিমে এসে পড়ছে মাদি।
ভাইয়া এটাও ক্লান্ত হয়ে গেছে আপনার মাদি দেখাইতে দেখাইতে।
ভাই এটাও মাদি।
ব্লু বার শোকিং হান্ড্রেড পার্সেন্ট মাদি
হ্যাঁ এই দেখেন আপনি, এই দেখেন আপনি, আপনার সামনে আমি প্রমাণ করে দিই পাগলা লগে দিয়ে।
অন অন ক্যামেরায়,
হ্যাঁ এই দেখেন নাচে কেমনে দেখেন।
অন ক্যামেরায় দর্শক আমরা প্রমাণ দেখাচ্ছি, এটা নন না মাদি।
হুম
পুরা রাজরানী, হাঁটার স্টাইল দেখছেন দর্শক, পুরা রাজরানী।
হুম
ব্লু বার শোকিং, একদম টানা পায়ের একেবারে ইউ শেপের।
হুম থাক আর মারিস না, আর মারিস না তুই, তোর বউ আছে, তোর বউ কাছে যা।
তোর বউ আছে, তুই তোর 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 বউর কাছে যা।
হ্যাঁ
আচ্ছা ব্লু বার শোকিং টানা পায়ের এরকম মাদিটা কত চাচ্ছেন আজকে?
ভাই চার হাজার টাকা, চার হাজার, একদম তিন হাজার টাকা।
কত? একদম বলে দেন না ভাই। একদম তিন হাজার।
হ্যাঁ
ব্লু বার শোকিং রানিং মাদি মাত্র তিন হাজার, একদম তিন হাজার।
হুম হুম নট কেউ থাকলে আমি পনেরোশো দেবো।
নর থাকলে পনেরোশো, মাদি নিলে তিন হাজার, একটু কমায় দেন ভাই।
হুম না নটটা আমার দেখ, আমি পনেরোশো দিয়ে রেখে দেবো।
দর্শক ব্লু বার শোকিং, দর্শক কারো কাছে নর থাকলে পনেরোশো, মাদি পুরা হিটে।
মাদি পরে হিটে আছে ভাই
কত যেন বললেন বড় ভাই?
তিন হাজার। ভাই এতক্ষণ বেটি দেয়, এটা এখন বেটা।
এটা বেটা ব্ল্যাক মুখী, একদম হাইড্রোলিক।
হ্যাঁ হ্যাঁ হাইড্রোলিক এই যে মাদি পাঁচটা ডিমে হয়ে গেছে।
দর্শক দেখেন ব্ল্যাক মুখী নর্মাদি দুইটাই দেখেন ফুল হাইড্রোলিক।
হুম
মাদি কবে ডিম দিবে?
ভাই আশা করি দুই থেকে তিন দিন।
দুই থেকে তিন দিন।
ডিম আসার আগে পানি যে জমে, এই পানি আইসা পড়ছে অলরেডি।
হুম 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 হুম। আচ্ছা, কত চাচ্ছেন?
ভাই পনেরোশো টাকা একদম একদম একদম।
একদম বলে দেন। একদম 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 কত?
কবুতর তো নাই ভাই, টাকা আছে আপনার পকেটে, কবুতর পাইবেন না।
হুম,
আর মাত্র দশটা দিন ওয়েট করেন।
আর মাত্র দশ দিন দর্শক। তা ব্ল্যাক মুখী এই জোড়াটা যারা নিবে একদম
পনেরোশো টাকা। আপনার পুরো খামারের ভিতরে আমার কবুতর আছে মাত্র ছয় থেকে সাত জোড়া,
ছয় থেকে সাত জোড়া। কতদিন যেন লাগবে ডিম দিতে বললেন?
দুই থেকে তিন দিন।
দর্শক ইসমাইল ভাই ডাইরেক্ট মিথ্যা কথা বলছে, ডাইরেক্ট মিথ্যা কথা বলছে।
কি কেন মিথ্যা বলছি
কারণ আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন, ভিডিও তো সকাল দশটায় পাবলিশ হয়েছে, সন্ধ্যার ভিতরে ইনশাল্লাহ মাদিটা ডিম দিয়ে দিবে।
ভাই? আমি কম বেশি চাই, কম বলি না
আজ মাদিটা আজকে ডিম দিবে। যাদের মুখী পছন্দ হয় মুখী পেয়ারটা নিতে পারেন, মাদিটা আজকে ডিম দিবে।
ভাই। আপনি আমার শোনেন, আপনি জানেন ইসমাইল ভাই ভালো জিনিস হইলো খারাপ জিনিস বলে, কাস্টমার জিতুক।
হ্যাঁ অবশ্যই, যাতে এটা কাস্টমার জিতুক। তো এই পেয়ারটা যারা নিবে একদম এক রেট পনেরোশো টাকা, জোড়াটা আজকেই ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
পনেরোশো টাকা।
বড় ভাই ডাকে, ভাই ডাকে ডাকে ডাকে।
হ্যাঁ ভাই, ডাকে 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 ডেনিশ।
কি কবুতর এটা? ব্লু বার ড্যানিশ, লাল গিয়ারের।
হ্যাঁ হ্যাঁ, ডিম দুটার কমপ্লিট জমা হয়ে গেছে।
এই যে দর্শক টকটকা লাল গিয়ারের, এই যে দেখেন টকটকা লাল গিয়ারের এক জোড়া ব্লু বার ড্যানিশ রানিং জোড়া।
ধরে না মজা লন না।
ডিম ডুম দিব? এ তো মুরগির ডিম দিয়ে থুয়া দিয়ে কোন কি যে এটা ডিম দিছে
আপনাকে আপনাকে বাড়িতে আনছি ডিম,
হইতে পারে। দর্শক দেখেন মাশাআল্লাহ, দুই দুইটা ডিম কমপ্লিট হয়ে গেছে। ডিম দুইটা কি পাবো ভাই আমরা?
যাইতে যাইতে ভেঙে গেলাম, আর কিছু করার নেই।
আচ্ছা দর্শক, কিন্তু যারা এসে নেবেন তারা খুব সুন্দরভাবে ডিমটা নিতে পারবেন। ওই যে ডিমে আবার বসতেছে দর্শক। ব্লু বার ড্যানিশ এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চায় একদম লড়াচড়া
তেরোশো একদম নড়াচড়া দিছি।
লড়াচড়া দিয়ে দিছে দর্শক, একদম তেরোশো টাকা হলে দর্শক ব্লু বার ড্যানিশ এই পেয়ারটা আছে কালেকশন করতে পারেন। তবে একটা কথা বলি, আমাদের কথায় কখনো মনে কষ্ট নেবেন না দয়া করে, কারণ আমরা ভিডিওর ভিতরে অনেক দুষ্টামি ফাইজলামি হাসি ঠাট্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য জাস্ট, এছাড়া আর কিছু না। তবে আপনি যে কবুতরটা নেবেন আপনার আমানতটা আপনি সুন্দরভাবে দেখে শুনে বুঝে নেবেন, কোনো অসুবিধা নাই। ভিডিওটা প্রপারলি দেখবেন। ভাইয়া কি দিলেন এটা?
হ্যাঁ ভাইয়া, নর
এটা নর, কি নর এটা?
পাকিস্তানি।
পাকিস্তানি চীনা টেডি।
হুম ভাই, এইবার এবার আমি সত্যি কথা কমু, এই যে মাটিটা দিলাম না, এক ঘন্টা পরে ডিম দিয়ে দিব।
চীনা টেডি একটা নর কবুতর। জি বলেন। হুম, এক ঘন্টা পরে ডিম দিয়ে দিবে দর্শক।
হুম
মাদি কিন্তু এক ঘন্টার ভিতরে ডিম দিয়ে দিবে দর্শক। দেখেন আবার এই যে ড্রপিংটা কত বড় করছে দেখেন, মাত্র এক ঘন্টার ভিতরে ডিম দিয়ে দিবে। যদি ইসমাইল ভাই আমরা ভিডিও দেখতে দেখতে কবুতর কেনার আগে যদি ডিম দিয়ে দেয়, ডিমটা দিয়ে দিবেন?
অবশ্যই ভাই, ডিম তো আমার না,
অবশ্যই, কবুতর যার ডিম তার।
তার
আচ্ছা এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে হবে নাকি?
এক একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ,
চীনা টেডি, চীনা টেডি এই জোড়াটা দর্শক যারা নিবেন একদম এক রেট মাত্র দুই হাজার টাকা করে নিতে পারবেন।
দুই হাজার টাকা।
মাত্র এক ঘন্টার ভিতরে ডিম দিয়ে দিবে দর্শক। আপনারা কবুতর কেনার বাস্তব দর্শক।
অবাস্তব না ভাই, বাস্তব।
ঠিক ভাইয়া আবারও খাবার, কিন্তু
হ্যাঁ ভাইয়া, খাবার ভাই আনতে আনতে আমি নিজেই ফুকুরে গেছে, ঠিক এত চলা চলতেছে ভাই।
মাশাআল্লাহ দর্শক খাবার আনতে আনতে বলে ফকির হয়ে যেতেছে। কেন ব্যবসা হয় না মিয়া?
এই দেখেন এইটার আমি কি খাবার, একই খাবার।
একই খাবার, কোনো গম নাই।
কাস্টমার করবো কি একটা খাবার বারে বারে দেখায়, এটা আজকে ঢুকাইছি, এটা আগে ঢুকাইছি।
আগে আগে কয় বস্তা সেল করছেন ভাই?
ভাই ইন টোটাল আপনি ভিডিওতে দুই শিডিউলে আমার ইন টোটাল চার থেকে সাড়ে চার বস্তা খাবার গেছে।
মাশাআল্লাহ। দর্শক আরেকটা বিষয় আমি একটু বলতে চাই, আপনারা যারা নিছেন তারা তো নিছেনই, কিন্তু যারা নিবেন বা দেখতেছেন মানে ভবিষ্যতে নেওয়ার চিন্তা কর,
ভাই রাতে দেড়টার সময় এসে কবুতরও নিছে, খাবারও নিছে।
আচ্ছা একটু বলতেছি, যেটা বলি যে উনার কবুতরের খাবারগুলো দেখেন একদম চিকচিক করতেছে, কোনো রকম ধুলাবালি নেই। এবার আরেকটা বিষয় হচ্ছে সরিষার তেলের গন্ধ আসতেছে একেবারে। সরিষা কি সরিষার তেলটা মিক্স টিক্স করছেন নাকি ভাই?
ভাই আমি করি না, আমি একবার করা নাই,
তাইলে মানে একেবারে সবই ঠিক ফিক্সড করে নিয়ে আসেন।
আমার ভাই এটা করার সময় নাই।
দেখেন কোনো, আমি যে এত লাড়াচাড়া দিতেছি দেখেন কোনো ধুলা পাওয়া যেতেছে, কোনো ধুলা উড়ে না। কত করে চান প্রতি কেজি?
পঁচাশি একদম একদম।
একদম একদম পঁচাশি।
ভাই আমি একটা কথা আপনি বলি আজকে সিনসিয়ারলি, কবুতর শুধু গম ছাড়া খাবার হইল হইব না, খাবারের কোয়ালিটি হইতে হইব। আপনারা দাম কম পাইলেও নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার খাবার যারা নিচে বা নিতে আছে তারা আমার থেকেই নিবে, দাম কম আর বেশ বলতে না।
অবশ্যই।
আপনার সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ এক টাকাও দিতে হবে না, আমি ডেলিভারি দিয়ে দেবো। মাগার বস্তা ছাড়া কোনো ডেলিভারি চার্জ ফ্রি হবে না। দশ কেজি পাঁচ কেজি কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই।
আচ্ছা, যদি এক বস্তা খাবার নেয় তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবে।
সারা বাংলাদেশে ভাই, সদরে যেখানে হোক আমি সেখানে দিব, এক টাকা তার আমি চাবো না। পঁচাশি টাকা করে কেজি, পঞ্চাশ কেজি যা দাম আসবে তাই দিবে আমাকে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে পঁচাশি টাকা কেজি। দর্শক আপনারা যদি পাঁচ কেজি, দশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজিও নেন ডেলিভারি চার্জ দিতে হবে। তবে পঞ্চাশ কেজি খাবার যদি একসাথে নেন কোনো প্রকার কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। আমি খাবারটা আবার দেখাই, কোনো রকম কোনো গম নেই, দেখেন কোনো গম নেই, একেবারে গম ছাড়া একটা খাবার।
এই যে গমালা আছে তো, নাই বলতে কোনো শব্দ নাই।
আবার গমালা খাবারও আছে।
এই দেখেন,
এটা আমি ধরি ইসমাইল ভাই, এই যে দেখেন দর্শক, এটা কিন্তু গম মিশ্রিত, এটা একটু গমের পরিমাণটা বেশি।
অবশ্যই অবশ্যই
এটা আজকে প্রতি কেজি কত করে চাচ্ছেন?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা কেজি।
হুম,
এটাতে আমরা কয় বস্তা খাবার নিলে আমরা মানে ডেলিভারি,
একই একই পঞ্চাশ কেজি নিতে হবে নিম্নে।
তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি
দশ কেজি পাঁচ কেজি খাবার আমি ডেলিভারি দিব না।
দিবেন না?
এই একটা বস্তা কিনতে গেলে বিশ টাকা লাগে, দশ কেজি বিশ কেজি খাবারের ভিতরে কয় টাকা লাভ হইব?
অবশ্যই অবশ্যই। তাহলে এই এই খাবারগুলো কত যেন বললেন?
সত্তর টাকা।
সত্তর টাকা কেজি, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন যদি পঞ্চাশ কেজি খাবার নেন।
হুম, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ,
পঞ্চাশ কেজি খাবার একেবারে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।
ঢাকা হোক ঢাকার বাইরে হোক, ডেলিভারি চার্জ আমার। পাঁচশো লাগুক, এক হাজার লাগুক, দুইশো লাগুক, এটা আমার। আরো আছে, ওয়েট করেন। আমরা হইল কথায় বিশ্বাসী।
আচ্ছা
প্রোডাক্ট দেখাবো, প্রোডাক্টের মান দেখবে ভিডিওতে, সেইভাবে আমরা অর্ডার আমরা নিব।
আচ্ছা,
আমরা কেউ বলবো না ভাই অর্ডার দেন দিতেছি। আমাদের কাছে প্রোডাক্ট যা আছে বাস্তবে তাই আপনারা পাবেন। তার নাম্বার হলো চোদ্দ, যা বলবো তাই পাবেন, উনিশ বিশ আঠারো বিশ পাবেন না। তার চোদ্দ নম্বর তার আট ফুট নেবেন পঁয়ত্রিশশো টাকা, চার ফুট নেবেন দুই হাজার টাকা, কোনো বার্গেনিং হবে না।
চোদ্দ নাম্বার তার। হুম, এগুলা কি ব্র্যান্ড নিউ খাঁচা?
অবশ্যই আসেন, আটটু সামনে আসেন, কেড়ে কিনে দেখা দেন।
একদম ঝকঝকা ফকফক, একেবারে ব্র্যান্ড নিউ খাঁচা দর্শক।
আমি পুরান খাতা নাই, পুরান খাতা সাপোর্ট করবো না। কে পুরান খাতা, খাতার ভিতরে ভাইরাস থাকতে পারে, ভাঙাচোরা থাকতে পারে, দাম কম পাবেন না, উনিশ বিশ। তার তো আমার নতুন নিয়ে ভালো।
হুম,
খাতা গত টিভিটা শেষ হয়েছে, আবার আজকে আসছে নতুন।
আচ্ছা আচ্ছা
অলরেডি একটা ডেলিভারিও দিয়ে দিছি, ফরিদপুর ভাঙা, সে ভিডিও দেখে, আপনি কন্টিনিউ ভিডিও দেখেন, তার ডেলিভারিটা দিয়ে দিছি। আপনারা ডেলিভারি চার্জটা আমি যতটুকু কম পারুম কুরিয়ার সাথে কথা বললে, আপনাদের আগে আমরা আটশো টাকা নিচ্ছি বুকিং ডেলিভারি চার্জ। আমি চেষ্টা করুন একশো টাকা আপনার বাচ্চা দিতে পারলে আমার তো ক্ষতি নেই, আমার তো খাতা ব্যথা মতলব, আমার ডেলিভারি চার্জের কোনো মতলব নাই। আর কেউ আইসা নিলে নিতে পারেন, এক টাকা ডেলিভারি চার্জ দিতে হবে না।
আচ্ছা। আট
তার নাম্বার চোদ্দ। আমরা বাস্তবে যা দেখাবো তাই পাবেন, ভিডিওর বাইরে আমরা কিছু।
খাঁচার সাইজ যেন কত ভাই?
এগারো চব্বিশ হাইটে তেরো, হ্যাঁ।
আঠারো চব্বিশ, হাইটে তেরো।
আর
আচ্ছা, এটাতে আমরা এটাতে আমরা ফেন্সি কবুতর পালতে পারবো?
ফেন্সি পালতে পারবেন, রেসার পালতে পারবেন, গিরিবাজ পালতে পারবেন। গতকাল একজন আসছে, ভাই আমার মুরগি খাঁচা দেন। আমি কিছু ভাই মুরগি খাঁচা তো আমার কাছে নাই, আপনি এটা নিতে পারলে নিতে পারেন, না পারলে কিছু করার নেই। আর বাস্তবে যা দেখবেন তাই, আমরা ভিডিওর বাইরে কোনো প্রোডাক্ট থাকে না আমাদের কাছে।
একেবারে ব্র্যান্ড নিউ খাঁচা দর্শক দেখেন, যাদের পছন্দ হয়, যাদের প্রয়োজন আছে খাঁচার তারা নিতে পারেন। ইসমাইল ভাই কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারে এই খাঁচাগুলো। আট আট খোপের যে খাঁচা, এগুলোর সাইজ হচ্ছে তেরো চব্বিশ, তেরো আঠারো চব্বিশ, আঠারো চব্বিশ, হাইটে লম্বায় হচ্ছে আপনার তেরো
আঠারো চব্বিশ আর চব্বিশ চব্বিশ খাঁচা আমার কাছে নাই, কেউ চব্বিশ চব্বিশ খাঁচার জন্য ফোন দিবেন না, চব্বিশ চব্বিশ খাঁচা আমি দিব না, দিতে পারবো না।
নাই। আচ্ছা, তো
ওটা অনেক হাই রেট করে, এই রেটে কেউ নিবে না, শুধু শুধু বার্গেনিং করে লাভ নেই।
টাইম ওয়েস্ট।
হ্যাঁ,
আচ্ছা, আট খোপের খাঁচা পড়বে একদম,
পঁয়ত্রিশশো টাকা, দুই হাজার।
চার খোপের খাঁচা পড়বে একদম দুই হাজার টাকা।
খাঁচার ফিনিশিং দেখতে হবে, দাম কম হইলেও আপনার মনে করবেন খাঁচা ফিনিশিং ভালো না।
খাঁচা দেখছেন দর্শক, কত খাঁচা, ইসমাইল ভাই কত খাঁচা নিয়ে আসছে দেখেন, মাশাআল্লাহ অনেক খাঁচা আছে।
ভাই খাঁচা তো একটা ডেলিভারি দিয়েও দিছি।
আবার একটা ডেলিভারিও হয়েছে ফরিদপুর ভাঙাতে। আপনার কাছে এবার নেক্সট গন্তব্য হচ্ছে আপনার লফটে।
এই দেখেন, আমি আমি আপনাদের লাইট দেখায় দিয়ে আছে কি না আমি।